মৃত্যুর পর কি হয়? সে কি আবার নতুন পুনর্জন্ম পায়, না ওখান থেকে তার অস্তিত্ব শেষ হয়? এ প্রশ্ন সবার ভিতরেই জেগে ওঠে যে মৃত্যুর পরে কি হয়। এক একটি গ্রন্থে এক একটি তার আলোচনা করা রয়েছে, কিন্তু সব গ্রন্থে শেষ পর্যন্ত একই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে আত্মার কোনোদিনও মৃত্যু হয় না, মৃত্যু হয় শুধু আমাদের এই বডির। মানুষের পুনর্জন্ম নিয়ে অনেকে বলে থাকেন পুনর্জন্ম বলে কোনো জিনিস নেই, কিন্তু যারা বেদ, ধর্ম, শাস্ত্র এসবকে মেনে চলে তাদের মান্না কি পুনর্জন্ম হয়। তার থেকে বড় প্রশ্ন আমাদের সকলের এটাই জানার ইচ্ছুক যে মৃত্যুর পর কি হয়। মৃত্যুর যে সময়টা আসে, যখন আপনি বুঝতে পারছেন আপনি মরবেন, এক মিনিট বা দুই মিনিট পর আপনি মরবেন, ওই সময়টা আপনার ভিতরে কি ফিলিং হয়? আপনার আত্মা বের হয়ে গেলে আপনি কি বুঝতে পারেন আপনার আত্মা কি করে? যখন আপনি মারা যান ওই সময় আপনার আত্মা কি ওখানেই থাকে না কোথাও দূরে চলে যায়? এই প্রশ্নটা একদম গম্ভীর, মানে আপনি যদি ভাবার চেষ্টা করেন, আমি যেভাবে ভাবছি সেভাবে যদি আপনি ভাবার চেষ্টা করেন, তাহলে আপনার ভিতরেও একটি গরমসা জিনিস চলে আসবে যে মৃত্যু, মনে করেন একটি ব্যক্তির মৃত্যু হয়েছে, অবশ্যই তার ফ্যামিলি তার আশেপাশে কান্নাকাটি করবে, সেটা কি তিনি দেখতে পান? সেটা কি তিনি বুঝতে পারে? শুধু বলতে পারে না, হয়তো বলে, সেটা তার ফ্যামিলির লোক বুঝতে পারে না, তাকে দেখতে পায় না। কেমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়। আর একটা ঘটনা যে এই জীবনে কতটা পাপ করলো, কতটা পুণ্য করলো, তারও বিচার হয় যমরাজপুরীতে। যমরাজা তার যে পাপ করেছে তাকে চরম শাস্তি দেয়, যেরকম পাপ করবে সেরকম শাস্তি তিনি পাবে। আর যে পুণ্য করবে তার জন্য অন্য দুয়ার খোলা আছে, তার আত্মাকে শান্তিময় রাখবে। মৃত্যুর পরে কতদিন পর সে আবার পুনর্জন্ম পাবে? জিনিসটা যখন আপনি মন থেকে ভাববেন, অবশ্যই আপনার ভিতরে এই প্রশ্নটি জাগবে যে আত্মা জিনিসটা কি, মৃত্যুর পর কি হয়। একবার ভেবে দেখুন, যেসব ব্যক্তিরা মারা গেছেন তাদেরও ফ্যামিলি ছিল। কেউ কোনোদিন নিজের ফ্যামিলিকে ছেড়ে যেতে, যার কোনো ফ্যামিলি নেই সেও এই দুনিয়া থেকে কোনোদিনও যেতে চায় না। কিন্তু সত্য এটাই, সবাইকে একদিন মৃত্যুর গ্রহণ করতে হবে। তো মৃত্যুর পর কি সত্যি পুনর্জন্ম হয়, বা মৃত্যুর সময় আপনার ভিতরে কি হয়, সেইটা নিয়ে আজকের এই ভিডিওটি। সাল উনিশশো অষ্টানব্বই, ইউরোপিয়ান কান্ট্রির এক ডক্টর লং বলে এক ব্যক্তি একটি সংগঠন তৈরি করে, নিয়ার ডেথ সিচুয়েশন বলে এই সংগঠনটি। এই সংগঠনের মূল কর্তব্য ছিল যে মৃত্যুর পর শরীরের কি হয়, যে সময়টা মৃত্যু হবে ওই সময়টা সিচুয়েশন কি হবে, মৃত্যুর পর কি পুনর্জন্ম হয়, এই নিয়ে একটি সংগঠন তৈরি করে। তাতে বড় বড় দেশের যে বড় বড় ডক্টররা ছিলেন তাদেরকে নিয়ে এই সংগঠনটি তৈরি করেন। এর মধ্যে এক ডাক্তার, তার নামটি হলো জেফ্রি ল, তিনি প্রকাশ করেন যে তিনি এই রকম পাঁচ হাজার কেস স্টাডি করেছেন, যেসব ব্যক্তিরা একদম মৃত্যুর সম্মুখে চলে গিয়েছিল, একদম গভীর মৃত্যু, মানে মৃত্যু হয়ে গিয়েছে কিন্তু আত্মাটা মানে বের হতে একটু টাইম বা একদম লাস্ট পর্যায়ে, কিন্তু তারা ফিরে এসেছে। এরকম পাঁচ হাজার কেস স্টাডি করে তিনি তাদের কাছ থেকে রিসার্চ করে যে পেয়েছেন, তার কথা অনুযায়ী যে সময় মৃত্যু ঘনীত হয়ে আসে, মানে মৃত্যু নিকট হয়ে আসে, যখন আপনার মৃত্যু হবে ওই সময় আপনি এরকম কিছু ফিলিং করবেন যে আপনি শূন্যের মধ্যে ভেসে আছেন। আপনার আশেপাশে যারা আছে তাদের তুমি দেখতে পাচ্ছ, তারা সঙ্গেই তাদের থাকবে। কিছুক্ষণ পর পুরোটা অন্ধকার হয়ে একটি সাদা আলোতে পরিণত হবে। সেখানে তুমি গাছপালা কিচ্ছু দেখতে পাবে না, শুধু সাদা আলো আর আলো। তখন কিছুক্ষণ পর আবছা টাইপের দূর থেকে কিছু লোক আসবে। লোকগুলো কি হবে জানেন? আপনার পরিচিত, যারা আপনার কাছ থেকে অনেক দিন আগে হারিয়ে গেছে, মানে আপনার পরিচিত যারা মৃত্যু হয়ে গেছে, তারা আপনাদের কাছে এসে তোমাকে আদর করবে, ভালোবাসবে। বা কোনো পশু, যদি আপনি কোনো কুকুর টুকুর পেলে থাকেন, তারাও এসে তোমাকে আদর করবে। এই রকম কিছু কিছু পেশেন্ট এটাই দিয়েছে যে তিনিও প্রত্যেকটি পেশেন্টের একই রেজাল্ট আসে, যে প্রথমে সব কিছু অন্ধকার, যখন ভেসে উঠবে নিজের বডিটা, মনে হবে আমি ভেসে বেড়াচ্ছি, তারপর অন্ধকার হওয়ার পর একটি সাদা লাইটে পরিণত হবে। সেখানে গাছপালা, বাড়ি ঘর কিচ্ছু থাকবে না, শুধু চোখে যেটা দেখতে পাবে ওটা হচ্ছে নিজের আপনজন, যাদেরকে তুমি হারিয়ে ফেলেছ। তারা আপনাদের অপেক্ষায় আছে, তারা আপনাকে আদর করবে, তা আপনাদের মানে কোলে তুলে নিবে, চুমু খাবে, এরকম করে আদর করে তারা আপনাদের সওগাত করবে। আমি রিসার্চ করে যতটা পেলাম আপনাদের কাছে প্রেস করলাম। এর বেশি যদি আপনাদের কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।